দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কি দামে আজকে এখানে এই গরুগুলো কেনাবেচা হচ্ছে আমরা সেই তথ্যগুলো নেই একটু। এই যে দেখছেন এখানে একটি গরু প্রথমে দেখছি আমরা।
কত দাম দেয়? দাম ভাই মেলাইছে জায়গায় পনেরো দাম।
কয় দাঁত বসে ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত, বেটি বাচ্চা।
বেডি বাচ্চা।
কত চাইছেন এটা?
দাম চাচ্ছি পনেরো হাজার,
একশো পনেরো। কত করছে ভাই?
লাখের মধ্যে বলবো
লাখের মধ্যে বলতেছে। কেমন টার্গেট করছেন কেমন?
উপরে একটু বেচার নিয়ে।
একটু উপরে, একটু উপরে, লাখের মধ্যে বলতেছে, একটু উপরে বেচার টার্গেট। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি এই পাশে আরেকটি দেখছিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে খালি দুধই আছে ভাই, এটার ভাই খালি দুধই আছে।
ও বয়স কেমন এটা?
নতুন জানবা।
নতুন জোয়ান বেটা, বেটা শাহীওয়াল বেটা, আর নতুন জোয়ান বয়স।
হ্যাঁ বেটা,
কত চাইছেন দাম এটা?
দাম চাইছি একশো দশ,
একশো দশ। কত উঠেছে বা?
একশো করবা
একশো কয়?
পাঁচ হলে দিন হয় আর।
পাঁচ হলে দিলেন হয়। একশো কয়, একশো পাঁচ হলে দিত।
না বাবা, না না না, ওলা তো আমার খরিদ্দার মেলা বা, ওলা ওলা ঠিকই আছে বাবা,
দিলে ক বাবা, আমি গরু গরু লিব বাবা, নিয়ে চলে যাই।
নিয়ে চলে যাই না?
হুম, ওলা তো আমার খরিদ্দার মেলা বা।
পালবো ভাই, বাচ্চাটা ভালো,
হ্যাঁ।
হ্যাঁ বাচ্চা ভালো, দুধও দুধের বাবা।
দুধের হিসাব আমি করি না ভাই।
না ঠিকই আছে,
দুধ আছে তো, দুধের হিসাব দিব না মানে দুধ আছে তো, দুধের মাও আছে। হ্যাঁ, আর পাঁচ কেজি দুধ আছে ওটা গরু, পাঁচ কেজি দুধ আছে।
কয় কেজি?
ওরা যে হিসাবে কথা কথা দু কেজি দুধ সেকে দেয় না, আমার কথা
বয়স কি বা এটা?
বয়স
জোয়ান বেটা,
এটাই তো কয়,
বাচ্চাটা ভালো।
ওই জন্য দাম কইছি ভাই বাহাত্তর।
কত কইছেন? বাহাত্তর। আর চাচা চাইছে কত?
মেলায়
কত চাইছেন চাচা?
আশি আশি
আশি। আর তোমরা চাইছেন বাহাত্তর। এস হবে, এখনো গ্যাপ আছে অনেক,
বাহাত্তর। গ্যাপ থাকলে কি হই ভাই, আমাকে নিজে পালবো হবি, আমাকে তো নাকি এক সময় বেচবো হবি।
পালবে হবে। হ্যাঁ, বাহাত্তর আর আশি।
বাছুর বত্রিশ, গায়ে চল্লিশ। গাইজ পঁয়তাল্লিশ ধর, চল্লিশ আর উনবত্রিশ। তো পঁয়তাল্লিশ আর তিরিশ
তোমার হিসাব করে হবি তাই।
দিব ভাই, দিলে টাকা নেই।
না বাবা, না না
দেখি এখানেও আছে আরেকটি।
কদাত
জুয়ান।
জুয়ান, বেটা বাচ্চা না বেটি?
হয়
বেটি।
বেটি বাচ্চা। কত চাইছেন চাচা?
আশি নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই চাচ্ছেন। আর কত হচ্ছে দাম?
আশি বিরাশি।
আশি বিরাশি।
এটা কি বাছুর? এটা এটা
নব্বই পঁচানব্বই ক চাওয়া আর আশি বিরাশি কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দেশি জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো আমরা এই পাশেও আরো একটি গরু বাছুর হচ্ছে এটি। বাছুর কি ওইটা? বেটা, বেটা বাচ্চা। আর গাভীর বয়স কেমন? হ্যাঁ, এক দাঁত। আচ্ছা, এক দাঁত। আর পাকড়া বেটা বাচ্চা শাহীওয়াল। কত চাইছেন এটা? একশো পঁয়ত্রিশ চাইছেন। কত কয়েছে দাম? দশ দাম কয়েছে। তা কত আশা করছেন তোমরা? বিশ। একশো বিশ। একশো বিশ পর্যন্ত ওনারা আশা করছেন। আমরা দেখছি শুনছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি কি বেটা বেটি।
বেটি ভাই,
আর বয়স কেমন গরুটার?
বয়স হয়নি এখন, ও দাঁত ভাই।
অদাঁত। অদাঁত। কত চাইছেন?
একশো ভাই,
একশো চাইছেন। কত উঠেছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। আর একশো চাওয়া। পঁচাত্তর আশি, একশো চাওয়া। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি।
হয়েছে কাম।
দর্শক আমরা দেখছি এখানে আরেকটি শাহীওয়াল বাছুর,
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, চার দাঁত বয়স।
ভাই পার্টি হলো কুমিল্লার, এই যে খালি ভাই আছে দেখেন, পাওটা দেখেন খালি ভাই আছে।
দুজনে খালি পায়
হ্যাঁ পার্টি কুমিল্লার।
বাজু সাইওয়াল।
বাছুর শাহীওয়াল। আর বয়স কেমন গরুটার?
চার দাঁত ভাই।
চার দাঁত। আর কত চাইছেন দাম?
আরে দাম যা আছে পঁচাশি চাষি।
দেয়া থুইয়া। আর দাম কত কছে?
হ্যাঁ, দাম আশি না ভাঙবে কয়।
আশি আংনা ভাঙবা।
হ্যাঁ, অল্প না ভাঙবে কয়,
আর তোমার পঁচাশি ছাড়া দিবেন না।
অল্প না দেখি মনে নড়ানড়ি কতদূর করে।
আর নড়ানড়ি কতদূর করে?
চার দাঁতের করে।
হ্যাঁ, চার দাঁতের গরু, বাছুরটাও তো ভালো, অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা অরিজিনাল বাচ্চা একেবারে।
এটা হলো দুই দাঁত, ধর তো।
এটা হচ্ছে দুই দাঁত।
এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা বেটা বেটি, আর এটা হচ্ছে দুই দাঁত।
এটা বেডি বাচ্চা, বেডি। হ্যাঁ যে দেখো, হ্যাঁ কেবল দুগনা দাঁত বার আছে।
আচ্ছা, তো এটা কত চাইছেন?
এটার দাম যা দিয়ে পঁয়ষট্টি চাচ্ছি।
দেয়া থুয়ে পঁয়ষট্টি, ষাট পর্যন্ত কথা, কাছাকাছি আছে।
হ্যাঁ ষাট পর্যন্ত কর দেখি। আর মানে আর একটা দুই হাজার যা হয় ঝোঁকা ঝুঁকি মানে অল্প নড়ান দিলে দিয়ে দেবো, আর টাইম নাই, খরিদ্দার নাই, কিছু নাই, আন্দাজ ধরে থেকে লাভ আছে।
মানে ঝোঁকাঝোঁকি করলে ঝোঁকাঝোঁকি করলে হয়ে যাবে। অল্প না নড়ান, আর টাইম নাই, অল্প একটু নড়ান। হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে
এটা গরু তো পঁয়ষট্টি ছেষট্টি বেড়াতে টাইম লাগলো না হয়।
পঁয়ষট্টি ছেষট্টি টাইম গ্রাহক নাই আছে।
গ্রাহক গ্রাহক যে নাই, কোনো গ্রাহকে নাই।
আচ্ছা দেখবো।
হয়
বেটা বেটা, আর বয়স কি গরুটা?
বয়স আট দাঁত।
আট দাঁত, জুয়ান।
জুয়ান।
কত চাচ্ছেন তে
লাস্টে পঁচানব্বই।
লাস্টে?
হ্যাঁ
আর কত উঠিল?
আর তিন কম নব্বই,
তিন কম নব্বই, তার মানে কাছাকাছি আছে, কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি ভাই। লাস্টে বিরানব্বই দাম।
লাস্টে বিরানব্বই দাম, আর তিন কম নব্বই। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না বেটি ভাই, কিন্তু আসলে কি ভাই বয়স হয়নি ভাই।
বাছুর প্যাকে
বেটা বেটা মাল দেওয়া বাচ্চা, বাম্পারি বাচ্চা, আর টাকাটা ডবল হবে ভাই।
বাছুরটা ডবল হবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স ছয় দাঁত নাই, খিল পড়ছে
আর বয়স কি গরুটার? ছয় দাঁত নাই, খিল পড়ছে। দুধ কেমন?
তিনশো আর একবারে।
তিন সের। কত দাম রাখিছেন?
হুম, দাম পনেরো চাই,
দাম একশো পনেরো। কত উঠিল?
একশো দুই তিন।
একশো দুই তিন। পনেরো চাওয়া, একশো দুই তিন উঠছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে আরেকটি গরু দেখছিলাম। কিরে বেটা, বেটাই তো মনে হচ্ছে, বেটায়।
একের মাল, একের।
একের মাল। আর বয়স কি গরুটার?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছিস?
একশো দশ চাই।
একশো দশ। উঠছে কত?
পঁচানব্বই কয়, ওই মেখে দেখো।
ও ওই পাখে দেখিমো পঁচানব্বই কয় নাকি? তো বেচাকেনা?
হ্যাঁ, বেচা কেন আর এক হাজার বাড়ি দিলে দিয়ে দেবো।
বেচাকেনা ছিয়ানব্বই, ছিয়ানব্বই হলে দিয়ে দেবে।
হ্যাঁ, হলে দিয়ে দেবো।
দর্শক শুনছেন, দেখছেন, আপনারা দেখাচ্ছি আপনাদের দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনান না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালাম।